নিলুর এই জঘন্য নোংরা কাজের জন্য নীলুকে যথেষ্ট পরিমাণে শাস্তি পেতে হবে বলে দাবি করলো স্রোত। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। স্রোত রায়ের মাকে বলতে থাকে, মা এবার নিশ্চয়ই তোমার চোখটা খুলে গিয়েছে, তুমি চোখ কান খুলে এবার শুনেছো তো সব কিছু, এবার নিশ্চয়ই তোমার বিশ্বাস হচ্ছে যে তোমার মেজো মেয়ে কতটা নোংরা, কতটা নিচে নামতে পারে শুধুমাত্র রায় দিদিভাইয়ের উপর প্রতিশোধ নেওয়ার জন্য। এবার নিশ্চয়ই তুমি আমাদের কথাটা এবার মাথায় তুলবে। তখন কথা শোনা মাত্র রায়ের দাদাভাই বলতে থাকে যে আমি তো কোনোদিনও কল্পনাও করতে পারিনি যে নীলু এতটা সাংঘাতিক হতে পারে। ওদিকে এই কথা বলা মাত্র রায়ের মা বলতে থাকে যে বাবা তুমি প্লিজ যেখান থেকে পারো রাইকে খুঁজে আনো। তখন অনির্বাণ অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, তার মানে কি বলতে চাচ্ছেন, রাইকে চাকরির খোঁজে কোথাও গিয়েছে নাকি অন্য কোনো অফিসে জয়েন করে ফেলেছে? বৌমনি তোমরা কিছু বলছো না কেন? ওদিকে স্রোত বলতে থাকে যে কেনই বা ওরা কেউ কিছু বলবে বলো তো, ওরা তো দুধ ছাই করে আমার রাই দিদিভাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমার রাই দিদিভাই বাড়ি ছেড়ে চলে গিয়েছে, কোথায় গিয়েছে কোথায় উঠেছে কোনো কিছুই আমরা জানি না, এখন দিদিভাইয়ের কোনো রকম কোনো খোঁজ নেই, দিদিভাই পুরোপুরি নিখোঁজ হয়ে গিয়েছে। তখন একথা শোনা মাত্র অনির্বাণ আর এক মুহূর্ত দেরি না করে অনির্বাণ সকলকে বলে যায় যে না, রাইকে যখন আপনারা বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, রাইকে যে করেই হোক না কেন আমি খুঁজে বার করবো, সেটা না পাতাল থেকে হোক আর যেখান থেকেই হোক না কেন। ওদিকে এই কথা বলে অনির্বাণ ছুটতে ছুটতে যখন গাড়ি নিয়ে বেরিয়ে যায় রাইয়ের খোঁজে, ওদিকে স্রোত বলতে থাকে ওর মাকে যে মা এখন তুমি কী শাস্তি দিবে তোমার মেজো মেয়েকে বলো তো, দিদিভাইকে তো তুমি শাস্তি শুনিয়ে এই বাড়ি থেকে বার করে দিলে, এখন তুমি তোমার মেজো মেয়েকে কী বলবে বলো তো? তুমি নিশ্চয়ই তো এই একই শাস্তিটা তোমার মেজো মেয়েকে দিবে না, তুমি নিশ্চয়ই তোমার মেজো মেয়ে যখন এই বাড়িতে চলে আসবে ঠিক সেইভাবেই তোমার মেয়ে মেজো মেয়েকে আদরে তুমি গ্রহণ করবে, তাই না? কিন্তু রায় দিদিভাইয়ের সাথে তুমি কিন্তু এরকমটা করোনি। রায় দিদিভাই যবে থেকে বাড়ি থেকে এসেছে একের পর এক মিথ্যে অপবাদে ওকে তোমরা চরম অপমান করেছো, তার শর্ত মেয়েটা ধৈর্য ধরে সব কিছু শুনে গিয়েছে, সহ্য করেছে, কিন্তু তার শর্ত তোমরা দেয়ালে পিঠ ঠেকিয়ে দিয়েছো বিধে আজকেও বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে। এখন কি করবে বলো তো মা? তখন রায়ের মা বলতে থাকে যে স্রোত আমি মানছি আমি অন্যায় করেছি মেয়েটার সাথে, মেয়েটা একবার শুধু বাড়ি ফিরে আসুক, তারপরে দেখ আমি ওর কাছে নিজে হাত জোর করে ক্ষমা চাইবো আমার যে অন্যায় ব্যবহারগুলো আমি ওর সাথে করেছি। তখন এই কথা বলা মাত্র রায়ের বৌমনি বলতে থাকে যে মা সব অন্যায়ের তো সবসময় ক্ষমা হয় না, আপনার ওর পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সেই জায়গায় আপনি তা না করে আপনি কি করেছেন, আপনি একের পর এক মিথ্যে অভিযোগের উপরে রায়কে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন। একবারও তো আপনি ওর পাশে দাঁড়াননি, পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে সেটা একমাত্র আমি এবং স্রোত। আমরা সেই প্রথম দিন থেকে আপনাকে বোঝানোর চেষ্টা করে গিয়েছি যে রায় এরকম জঘন্য কাজ করতেই পারে না। আর সূর্য তো একই কথা বলেছিল। আমার তো শুধু এখন এটা ভেবে ভেবেই লজ্জা করছে যে সূর্যের সামনে কোন মুখ নিয়ে আমরা দাঁড়াবো, কারণ আমরা তো সকলে মিলে সূর্যকেই দোষী সাব্যস্ত করেছিলাম এই নোংরা কাজটার জন্য। এখন সূর্যকে আমাদের সকলের ধন্যবাদ দেওয়ার দরকার, কারণ আজকে যদি সূর্য এইরকম একটা সিদ্ধান্ত না নিত তাহলে আর যাই হোক না কেন আমরা কোনো মতেই নীলুর মুখ থেকে এরকম আসল সত্যটা ফাঁস করাতে পারতাম না, আর রায়কে কোনোদিনও নির্দোষ প্রমাণিত করতে পারতাম না। কিন্তু সূর্যের কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো সেটাই তো ভেবে পাচ্ছি না। এদিকে তো আমাদেরই বাড়ির আরেক মেয়ে এই সাংঘাতিক ঘটনার সাথে নিজেকে জড়িয়ে ফেলেছে, তাই না? তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে যাই হয়ে যাক না কেন সূর্য দাদাভাইয়ের মুখোমুখি হয়ে একবার তো অন্তত ওনাকে thank you বলতেই হবে, সেটা তোমরা যে যাই বলো না কেন। ওদিকে রায়ের দাদাভাই বলতে থাকে আমি শুধু এতটুকুই প্রার্থনা করছি ঠাকুরের কাছে রায় যাতে সুন্দরভাবে এই বাড়িতে ফিরে আসে, তখন অন্তত আমরা একটা সুযোগ পাবো ওর কাছে ক্ষমা চাওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।